আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সারা দেশেই করোনার হটস্পট হয়ে উঠছে বললেন জিএম কাদের। এরপরে জানিয়ে দেব আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না বললেন খন্দকার মোশাররফ। এছাড়া থাকছে করোনায় সুস্থতার হার কমেছে, বেড়েছে শনাক্ত। জানিয়ে দেব রাঙামাটিতে দুই গ্রুপের গুলি বিনিময়ে একজন নিহত। সর্বশেষ জানিয়ে দেব নির্দেশনা অমান্য করে পশুর হাট ভেঙে দিল প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, করোনায় ভারতীয় ভেরিয়েন্ট ছড়িয়ে এখন সারা দেশেই করোনার হটস্পট হয়ে উঠেছে। প্রতিদিনই করোনা আক্রান্তের সাথে ভয়াবহভাবে বাড়ছে মৃত্যুর সংখ্যা। আজ এক বিবৃতিতে গোলাম মোহাম্মদ কাদের আরও বলেন, অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা কোভিশিল্ড ১,০৩,০০,০০০ ডোজ পেয়ে প্রায় ৪৫ লাখ মানুষকে দেওয়া হয়েছে। ১৪,৪০,০০০ জন দ্বিতীয় ডোজ পায়নি। যারা দ্বিতীয় ডোজ পায়নি তাদের ব্যাপারে সুস্পষ্ট সিদ্ধান্ত সাধারণ মানুষ জানে না। তিনি বলেন, বিশেষজ্ঞদের মতে কমপক্ষে দেশের ৮০% মানুষকে টিকার আওতায় আনতে পারলেই করোনা নিয়ন্ত্রণ সম্ভব হবে। সে অনুযায়ী ১৩,৬০,০০,০০০ মানুষকে টিকার আওতায় আনতে হবে, কিন্তু এখন পর্যন্ত টিকার আওতায় এসেছে শতকরা হিসেবে মাত্র ৩.৩০ ভাগ। বিবৃতিতে তিনি আরও বলেন, সরকারি সূত্র অনুযায়ী বর্তমানে বিভিন্ন সোর্স থেকে প্রাপ্ত টিকার মজুদ মাত্র ৫৭ লাখ, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। আবার সরকারিভাবে বলা হয়েছে প্রতি মাসে ২৫ লাখ মানুষকে টিকা দেওয়া হবে, যাতে প্রয়োজনীয় জনগোষ্ঠীকে টিকা দিতে এক ডোজ করে ৪ থেকে ৫ বছর সময় লেগে যাবে এবং দুই ডোজ করে দিতে গেলে এর প্রায় দ্বিগুণ সময় লাগবে। সেটাও সম্ভব হবে যদি সময় মতো বাকি টিকা পাওয়া যায়। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, করোনার টিকা নিলে আক্রান্তের হার যেমন কমে, তেমনি কমে যায় আক্রান্তের মৃত্যু ঝুঁকি। জাতীয় পার্টির চেয়ারম্যান আশঙ্কা প্রকাশ করে বলেছেন, যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে এ দীর্ঘ সময়ের মধ্যে করোনা দেশকে কোনো অবর্ণনীয় ভয়াবহতার দিকে নিয়ে যাবে, সে বিষয়ে দেশবাসী উদ্বিগ্ন। মহামারী করোনার হাত থেকে দেশের মানুষকে বাঁচাতে দ্রুততার সাথে গণটিকা কর্মসূচি আরো জোরালো করতে হবে। সূত্র বিডি প্রতিদিন। সরকার মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে জনগণকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, গত ১২ বছর যারা ফ্যাসিবাদী কায়দায় ক্ষমতায় টিকে আছে, শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তারা এদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং স্বাধীনতার ৫০ বছরের ইতিহাসকে সম্পূর্ণভাবে বিকৃত করে জনগণকে, এই প্রজন্মকে বিভ্রান্ত করছে। বুধবার বিকেলে এক ভার্চুয়াল আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন এ অভিযোগ করে বলেন, আমাদের মুক্তিযোদ্ধাদের, তাদের ত্যাগ, তাদের সাহসিকতাকে আমরা বারবার শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই এবং তাদের এই প্রেরণা নিয়ে আমরা একটি সুখী, সমৃদ্ধ, আন্তর্জাতিক গণতান্ত্রিক স্বনির্ভর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়তে চাই, এটাই হোক আমাদের শপথ। সূত্র যুগান্তর। দেশে করোনা ভাইরাসের শনাক্তের হার ঊর্ধ্বগতিতে রয়েছে। সংক্রমণ বাড়তে থাকলেও আগের চেয়ে সুস্থতার হার কমেছে। গত ৮ই জুন থেকে বৃহস্পতিবার ৮ই জুলাই পর্যন্ত এক মাসের পরিসংখ্যানে দেখা গেছে, এক মাসের ব্যবধানে দেশে করোনায় নমুনা পরীক্ষার শনাক্ত রোগী প্রায় ২০% বেড়েছে। অন্যদিকে সুস্থতার হার ৬%-এর বেশি কমেছে। গত ৮ই জুন ১৯,৫৫৬টি নমুনা সংগ্রহ করা এবং ১৯,১৬৫টি নমুনা পরীক্ষা করা হয়। নমুনা পরীক্ষায় নতুন করে ২,৩২২ জন রোগী শনাক্ত হয়। শনাক্তের হার ছিল ১২.১২%। দেশে ২০২০ সালের ৮ই মার্চ করোনা ভাইরাসে আক্রান্ত প্রথম রোগী শনাক্ত হওয়ার পর থেকে ওই দিন পর্যন্ত শনাক্ত মোট রোগীর সংখ্যা ছিল ৮,১৫,২৮২ জন। মোট শনাক্তের হার ছিল ১৩.৪০%। এক মাসের ব্যবধানে আজ ৮ই জুলাই ৩৮,০২৪টি নমুনা সংগ্রহ ও ৩৬,৮৫০টি নমুনা পরীক্ষায় ১১,৬৫১ জন নতুন রোগী শনাক্ত হয়েছে। শনাক্তের হার ৩১.৬২%। এ নিয়ে মোট আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ৯,৮৯,২১৯ জন। প্রথম রোগী শনাক্ত হওয়ার পর থেকে মোট শনাক্তের হার ১৪.৪১%। অন্যদিকে গত ৮ই জুন নমুনা পরীক্ষা ও রোগী শনাক্তের বিপরীতে সুস্থ রোগীর সংখ্যা ছিল ২,০৬২ জন। সুস্থতার হার ছিল ৯২.৬৪%। এক মাসের ব্যবধানে নমুনা পরীক্ষা ও রোগী শনাক্তের হারের বিপরীতে সুস্থ রোগীর সংখ্যা ৫,৮৪৪ জন। সুস্থতার হার কমে দাঁড়িয়েছে ৮৬.৫৭%, অর্থাৎ এক মাসের ব্যবধানে সুস্থতার হার কমেছে ৬%-এর বেশি। সূত্র যুগান্তর। রাঙামাটির রাজস্থলী উপজেলার নারায়ণগিরি ও মিতিয়াছড়ি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুটি গ্রুপের মধ্যে দফায় দফায় গুলি বিনিময়ের ঘটনায় একজন নিহত হয়েছেন। নিরাপত্তা বাহিনীর দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, বৃহস্পতিবার ৮ জুলাই সকাল থেকে ওই এলাকায় জেএসএস মূল এবং এমএনপি সংগঠনের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। পরে ঘটনাস্থল থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মরদেহ উদ্ধার করে নিরাপত্তা বাহিনী। নিহত ব্যক্তি জেএসএস মূল দলের সদস্য বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সংবাদ পেয়ে পানছড়ি টিওসি থেকে একটি সেনাদল ঘটনাস্থলে যায়। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যায়। পরে সেনা সদস্যরা উক্ত স্থান থেকে একটি গুলিবিদ্ধ মৃত দেহ উদ্ধার করে তদন্তের মাধ্যমে সেনাদল নিশ্চিত করে মৃত ব্যক্তি জেএসএস মূল এর একজন চিহ্নিত সন্ত্রাসী। মৃত ব্যক্তিকে চন্দ্রঘোনা থানার নিকট স্থানান্তর করা হয়। বর্তমানে উক্ত এলাকা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে। নিরাপত্তা পরিস্থিতি জোরদারের অংশ হিসেবে কাপ্তাই জোন এলাকায় টহল কার্যক্রম জোরদার করেছে। পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সেনাবাহিনীর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সূত্র ইত্তেফাক।
কঠোর লকডাউনের মধ্যে প্রশাসনের নির্দেশনাকে অমান্য করে পশুর হাট চালু করার অভিযোগ উঠেছে। রাজনগর হাটের ইজারাদার সরকারি নির্দেশনা অমান্য করে হঠাৎ করে বৃহস্পতিবার সকাল থেকে পশুর হাটের কার্যক্রম শুরু করে। এর আগে ওই ঠিকাদার গরু বিক্রেতাদের হাট চালুর বিষয়টি জানিয়ে দেয়। খবরটি ছড়িয়ে পড়লে সকাল থেকে শত শত গরু আসা শুরু করে। দূর দূরান্ত থেকে পশু নিয়ে আসেন ব্যবসায়ী সহ খামারিরা। মুহূর্তে রাজনগর পশুর হাটের দুইটি স্থানে হাজারো মানুষের ভিড় জমে যায়। পরে খবর পেয়ে পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফ হোসেন ও ভূমি অফিসের সহকারী কমিশনার আমিনুল ইসলাম পুলিশ ও বিজিবির সাথে নিয়ে ছুটে যায় পশুর হাটে। তারা হাটের কার্যক্রম বন্ধ করে দেন, হাটে আসা লোকজনকে সরিয়ে দেন। ইজারাদার মোশাররফ হোসেন বলেন, আমরা উপজেলা চেয়ারম্যান আমিরুল ইসলাম ও পৌর মেয়র জাকিয়া খাতুনের মৌখিক নির্দেশে হাট চালু করেছি। পরে প্রশাসন বন্ধ করে দিয়েছে। আমরা গত বছর লোকসান গুনেছি, এবার এমনটি চলছে, আবারও লোকসান গুনতে হবে। এদিকে হাট চালু নির্দেশনার বিষয়টি অস্বীকার করেছেন উপজেলা চেয়ারম্যান আমিরুল ইসলাম ও পৌর মেয়র জাকিয়া খাতুন। পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফ হোসেন বলেন, সরকারি নির্দেশনাকে উপেক্ষা করে হাট চালু করায় আমরা ইজারাদার মোশাররফ হোসেন ও তার দুই সহযোগীকে মোট 2 লাখ টাকা জরিমানা করেছি। সূত্র বিডি প্রতিদিন। ঢাকা সিলেট মহাসড়কের পাশে রূপগঞ্জের নারায়ণগঞ্জ কর্ণগোপ এলাকায় সেজান জুস ফ্যাক্টরি নামে পরিচিত হাশেম ফুডস অ্যান্ড বেভারেজ কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় দুজন শ্রমিক মারা গেছেন। নিহতরা হলেন স্বপ্না রানী 45 ও মিনা আক্তার 33। নিহত স্বপ্না রানীর বাড়ি সিলেট জেলায়। তার স্বামীর নাম জ্যোতি সরকার। মিনা আক্তারের স্বামীর নাম হারুন মিয়া। তারা রূপগঞ্জ উপজেলার গোলাকান্দায় নতুন বাজার এলাকার বাসিন্দা। আগুনের ঘটনায় আহত হয়েছেন অন্তত 50 জন। আহতদের স্থানীয় ইউএস বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ও ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার 8 জুলাই বিকেল 5টার দিকে ওই প্রতিষ্ঠানের কারখানায় আগুনের ঘটনা ঘটে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের 14টি ইউনিট আগুন নেভাতে কাজ করছে। বৃহস্পতিবার রাত 7:45টার দিকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবনটির আগুন নিয়ন্ত্রণে আসেনি, 6তলা পর্যন্ত আগুন জ্বলছে। আগুনে দগ্ধ ও ছাদ থেকে লাফিয়ে পড়ে আহত স্বপ্না, মানিক, আশরাফুল, সুমন, মোরসালিন, সজীব, মেহেদি, মুন্না, মাজেদা, রোমা, মনোয়ারা, নাদিয়া, আসমা, মারিয়া, রুজিনা, সোমা, শফিকুল এছাড়া আরো অনেকে আহত হয়েছেন। পূর্বাঞ্চল ফায়ার সার্ভিসের কর্মকর্তা উদ্দীপন বলেন, আগুন লাগার 30 মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। কর্মীরা নিরলসভাবে কাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ফ্যাক্টরিটির 6তলা বিশিষ্ট ভবনের তৃতীয় তলা থেকে গ্যাস লাইন লিকেজ কিংবা বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তেই আগুনের লেলিহান শিখা ভবনের সকল ফ্লোরে ছড়িয়ে পড়ে। আগুন ফ্যাক্টরির কাঁচামাল, উৎপাদিত পণ্য ও মূল্যবান সামগ্রীর বিপুল পরিমাণ টাকার ক্ষয়ক্ষতি হয়। খবর পেয়ে কাঞ্চন পূর্বাচল ডেমরা 2500 আদমজী ফায়ার সার্ভিসের 14টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সূত্র ইত্তেফাক।